বন্ধুরা, এই গরমের সময় সবথেকে বিরক্তিকর যেটা, সেটা হচ্ছে পোকামাকড়। প্রত্যেকটা পোকামাকড়ই আমাদের ঘরে চলে আসে আর আমাদেরকে বিরক্ত করে। তার মধ্যে এই আরশোলা সবথেকে বিরক্তিকর, কেননা এই আরশোলা আমাদের রান্নাঘর জুড়ে থাকে আর প্রত্যেকটা ঘরেই থাকে, আর এতটা বিরক্ত করে আমাদের খাবার দাবারে চলে যায়, আমাদের ঘরে এমনভাবে বাসা বাঁধে যে আমরা কোনো জিনিসই রাখতে পারি না, প্রত্যেকটা জিনিসের মধ্যে এই আরশোলা গিয়ে ঢুকে থাকে আর ঘরটা নোংরা করে ফেলে। আর এগুলো থাকতে থাকতে আমাদের রোগ ব্যাধিও হয়ে থাকে। প্রত্যেকটা জায়গায়ই এই আরশোলা যেতে পারে, যতই আলমারি হোক, যতই কিছুতে জিনিস রাখো না কেন তোমরা, এরা কিন্তু প্রত্যেকটা জায়গায় পৌঁছে যায়। তোমরা কোনোভাবেই আটকাতে পারবে না এই আরশোলাকে, এরা এমনই একটা জিনিস। আজকে তোমাদের সঙ্গে একটা রেমেডি শেয়ার করব যেটাতে এই আরশোলা কিন্তু আমাদের ঘর ছেড়ে পালাবে। আরশোলা যে জিনিসগুলো সহ্য করতে পারে না সেটা দিয়েই তৈরি করব আজকে এই রেমেডি। আর এই রেমেডিটা যদি তোমরা অ্যাপ্লাই করো, অবশ্যই করে তোমাদের ঘর থেকে একটা তেলাপোকাও থাকবে না, প্রত্যেকটা তেলাপোকাই চলে যাবে। তো চলো শুরু করা যাক। রেমেডিটা বানানোর জন্য আমাদের লাগবে শসা। বন্ধুরা, শসা তেলাপোকা বা আরশোলার খুবই বিরক্ত লাগে, কেননা আরশোলা কিন্তু সহ্য করতে পারে না এই শশা। আমি পুরনো শশাটা নিয়েছি, নতুন শশা নেইনি। যে শশাটা একটু পুরনো হয়ে গেছে ফ্রিজে থাকতে থাকতে, তো এই কালো সাইডটা, যে সাইডটা একটু তেতো তেতো লাগে, আমি সেই সাইডটা দিয়েই তৈরি করব, বাকিটা রেখে দেবো। তো আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর এই অর্ধেকটা দিয়ে হয়ে যাব। যে সাইডটা আমার তেতো লাগে সেই সাইডটা নিয়ে নিয়েছি, আর এটা গ্রেট করে আমি রস বের করে নেব। শশার রসটাই আমাদের প্রয়োজন হবে, কেননা আরশোলা কিন্তু শশার গন্ধ একদমই সহ্য করতে পারে না। তোমরা ইন্টারনেট সার্চ করে দেখতে পারো। তো এর মধ্যে আমরা আরও কয়েকটি জিনিস দেব। প্রথমে আমরা শশার রসটা বের করে নিই, তারপর এর মধ্যে কয়েকটি জিনিস মেশাবো, তাও আবার ঘরে থাকা জিনিসই। তো দেখো, আমরা গ্রেট করে নিয়ে নিয়েছি এই শশাটা, আর এই অর্ধেক শশা গ্রেট করে নিয়েছি। এবার এর থেকে রসটাকে বের করে নিতে হবে। শশার রস বের করা খুবই সহজ, এর মধ্যে অনেক পরিমাণের রস থাকে। তো একটা বাটি নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি চিপে নিংড়ে রসটাকে নিয়ে নিচ্ছি। তো এই রসটাই আমাদের প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, আমাদের এই গরমের সময় আরশোলা এতটা বিরক্ত করে, আমরা না জানি বাজার থেকে কত ধরনের স্প্রে কত কিছু নিয়ে আসি, কিন্তু বন্ধুরা আমরা যে বাজার থেকে নিয়ে আসি সেগুলো কিন্তু পুরোটাই কেমিক্যাল, আর সেগুলো আমাদের ঘরে ইউজ করলে কিন্তু আমাদের নিজেদেরও ক্ষতি হয়। কারণ আমরা যখন সেই কেমিক্যালযুক্ত জিনিসগুলো ইউজ করি তখন আমরা ঘরে যে প্রত্যেকটা ব্যক্তিরই কিন্তু সেই এফেক্টটা হয়ে থাকে, কেননা সেই কেমিক্যালগুলোর একটা সাইড ইফেক্ট থাকে আর সেগুলো কিন্তু আমাদের হয়ে থাকে। তো সেই জন্য সেগুলো ব্যবহার না করে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে এই আরশোলা তাড়াতে পারবে সেটাই শেয়ার করছি।
তো বন্ধুরা, এখন নিয়ে নেব এর মধ্যে বেকিং পাউডার। বন্ধুরা, বেকিং পাউডার না থাকলে তোমরা সোডা নিতে পারো। তো এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিচ্ছি 2 চামচ মতো, 2 থেকে 3 চামচ মতো নিয়ে নেবে, তোমরা কোয়ান্টিটি বুঝে। আমি মোটামুটি 3 চা চামচ মতো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে তোমরা বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো একটা ইউজ করবে, কাজ কিন্তু একই হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস ইউজ করব, সেটাও কিন্তু আরশোলার খুবই বিরক্ত লাগে, সেটা হচ্ছে লেবু। বন্ধুরা, লেবু আমরা প্রত্যেকেই ঘরে আজকাল গরমের সময় তো রাখি। তো তার মধ্যে আমি পুরনো লেবু নেব, যেমন ধরো ফ্রিজে আমার কাটা লেবু রয়েছে বা পুরনো শুকনো লেবু রয়েছে, রস আছে এর মধ্যে, উপরটা স্কিনটা শুকিয়ে গেছে। তো আমি পুরনো লেবু নেব, নতুন লেবু নেব না, কেননা এগুলো খাওয়ার জন্য তৈরি করছি না, এগুলো হলো আমি আরশোলার জন্য তৈরি করছি, আমার রসটাই প্রয়োজন পড়বে। তো আমি পুরনো লেবুটা নিয়ে নিচ্ছি, তার থেকে রসটা বের করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে টাটকা লেবুও দিতে পারো, তবে পুরনো লেবুতে রস বেশি থাকে। আর যেহেতু এগুলো খাবারে ইউজ করব না, সেগুলো আমি এর মধ্যে ইউজ করে দিলাম, এতে করে জিনিসটা মিস ইউজ হলো না। তো দেখো, আমার পুরনো লেবু ছিল, আমি কিন্তু এখানে মোটামুটি 3 থেকে 4 চামচ মতো রস এখানে দিয়ে দিয়েছি। আর এই লেবুর রসটা অবশ্যই দেবে, লেবুর রস, বেকিং সোডা বা বেকিং পাউডার আর এই শসার রস, এই তিনটে জিনিস মিলে একটা সলিউশন আমরা তৈরি করে নিলাম, যেটা আমাদের আরশোলা তাড়ানোর ক্ষেত্রে খুবই কাজে দেবে। কিন্তু এটা ইউজ করবে কিভাবে সেটাও কিন্তু জরুরি। তো বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিচ্ছি কটন। এখানে আমরা কিছুটা কটন বল নিয়ে নিচ্ছি। কটন আমাদের দরকার পড়বে, কেননা এটা আমরা স্প্রে করব না। স্প্রে করলে অনেক সময় কি হয়, খাবার দাবারের মধ্যে ছিটে যায় আর সেগুলো পরিষ্কার করতে হয়। তো সেই জন্য আমরা কটন বল নিয়ে নেব, এতে করে আমাদের কাজটা ভালো হবে। তো তোমরা স্প্রেও করতে পারো, তবে এটা কটন বলে দিলে বেশিক্ষণ থাকবে, 2-3 দিন এটার প্রভাবটা থাকবে। আর যদি স্প্রে করো তাহলে কিছুক্ষণ পরেই স্প্রেটা উড়ে যায়। তো দেখো, আমি এই কটন বলগুলোকে এই রসটার মধ্যে বা মিশ্রণটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে তুলে নিচ্ছি, একটু চিপে চিপে তুলে নিচ্ছি যাতে এর মধ্যে জিনিসটা থাকে। আর এগুলো কিভাবে ইউজ করব, কোথায় কোথায় ইউজ করব সেটাও দেখাবো। প্রথমে কটন বলগুলো তৈরি করে নিচ্ছি। এই কটন বলগুলো কিন্তু অবশ্যই করে তোমরা যদি বেশি আরশোলা হয় তাহলে সপ্তাহে একদিন করে তৈরি করবে। আর এটা মোটামুটি কিছুদিন 2-3 বার ইউজ করার পরে দেখবে আরশোলা ঘর থেকে আর থাকবেই না, তখন আর ইউজ করতে হবে না। যখন থাকবে তখন ইউজ করবে। আর কোথায় কোথায় ইউজ করবে, যেখানে তোমাদের গ্রোসারি জিনিস থাকে সেখানে কিন্তু এই আরশোলার আড্ডা খুব ভালোই জমে। তো যেখানে যেখানে গ্রোসারি আইটেমগুলো থাকবে সব ঠিক সেই জায়গাতে এই কটন বলগুলোকে রেখে দেবে। এতে আমাদের কোনো হার্মফুল নেই, এটা কোনো কেমিক্যাল না যে খাবার দাবারে রাখা যাবে না, এটা কিন্তু আমাদের কোনো হার্ম করবে না, কিন্তু আরশোলা পালিয়ে যাবে।
আরশোলা এখানে বাসাই বাঁধবে না, চলে যাবে। এটার স্মেলটাই সহ্য করতে পারে না আরশোলা। তো দেখো আমি প্রত্যেকটা আলমারি, যতগুলো আমার রান্নাঘরে কিচেনে আলমারি বা স্ল্যাব ছিল, সবগুলোর মধ্যে আমি দুটো তিনটে করে দিয়ে দিলাম। তো তোমাদের যেখানে যেখানে মনে হয় যে আরশোলা বেশি আসে, ঠিক সেই জায়গাগুলোতে তোমরা ব্যবহার করবে। যেমন ধরো সিঙ্কের নিচে, সিলিন্ডারের পাশে, নাইবা বেসিনের নিচে, আলমারির নিচে, ফ্রিজের নিচে, আমার মাইক্রোওয়েভের নিচে। তো আমি এই জায়গাগুলোতে আরশোলা দেখতে পাই, সেই জন্য আমি এই জায়গাগুলোতেই ব্যবহার করলাম। তো বন্ধুরা তোমরা কি করবে, এই স্টোর রুমে গিয়ে স্টোর রুমের মধ্যে যেখানে যেখানে তোমাদের মনে হবে যে এই আরশোলা, স্টোর রুমে বিশেষ করে খুব আরশোলা থাকে, সেই জায়গাগুলোতেও তোমরা ব্যবহার করতে পারো। তো এইভাবে দিয়ে রেখে দেবে, দেখবে যে আরশোলা পালিয়ে যাবে। আরশোলা কিন্তু মরবে না, কিন্তু পালিয়ে যাবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে, ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রেখো। আর এমনই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য শেষ করবো, নমস্কার।